গাইস, এরকম একটা ভর্তা খেতে চাইলে আমার রেসিপিটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এই যে চ্যাপা শুটকির ভর্তা। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Sefali's Vlog. আমি শেফালি আজকে চ্যাপা শুটকির ভর্তা খাবো। এই যে চ্যাপা শুটকি যেমন তেমন না, এই যে বিলাতি ধনে পাতা, আমাদের কুমিল্লাতে এটা বলে বর হজের পাতা, মানে বড় ধনে পাতা শুদ্ধ ভাষায়, এক এক জায়গায় এক এক ভাষা বলে। এই যে এখানে আমি ছয়টা চ্যাপা শুটকি নিয়েছি। একটু রসুন দিব, রসুনটা একটু হালকা টেলে নিতে হবে, তাহলে যে কোনো ভর্তার মধ্যে যদি একটু রসুন দেন, এটাকে টেলে নিলে কাঁচা গন্ধটা আসে না। ঝাল আমি পরিমাণ মতো দিব, আর আস্ত পেঁয়াজ দিব, কচকচ করে খাওয়া যাবে। তো দেখেন আমি এখন এটাকে টেলে নিচ্ছি। চুলার আঁচ কমিয়ে দিতে হবে যেন না পুড়ে যায়। এই যে আমি মরিচগুলো দিয়ে দিচ্ছি পাশে। মরিচগুলো বেশি ভাজবো না, একটু হালকা হালকা ভাজবো, ফ্লেভারটা যেন সুন্দর আসে। বেশি ভাজলে আবার কালো হয়ে যাবে। আমার শুটকিগুলো আমি একটা উল্টাই দিই। পুঁটি মাছের শুটকি, চাপা শুটকি মজা, কিন্তু আরেকটা আছে বাঁশপাতি চাপা শুটকি, ওইটা খাইতে মজা না বেশি একটা। ব্যাস, আমার মরিচটা হয়ে গেছে। মরিচটা আমি বেশি টালবো না, তাহলে মরিচটা লাল কালার আসবে না। একটু রসুন যদি টেলে নেই, ফ্লেভারটা সুন্দর আসে, কাঁচা গন্ধটা আসে না রসুনের। তাছাড়া রসুন খাওয়ার জন্য খুবই ভালো, স্বাস্থ্যের জন্য। এই চাপা শুটকিটা পান পুঁই শাক পাতা অথবা লাউ পাতা, মিষ্টি কুমড়ার পাতা দিয়েও ছেঁকা যায়। আমি পাতাতে নিচ্ছি না, আমি নিজে একদম ডাইরেক্ট টেলে নিচ্ছি। এটা একটু হয়ে গেছে প্রায়, এখন চুলাতে একটু থাকবে। এই যে আমি স্বাদ মতো লবণ দিচ্ছি। চাপা শুটকিতে আবার একটু লবণ থাকে, এই জন্য আমি একটু যখন ভর্তা বানাই আমরা মরিচটা যদি একটু টেলে নেই তাহলে ফ্লেভারটা সুন্দর আসে। আবার কাঁচাও খাওয়া যায়, ওইটা হচ্ছে আরেকটা ভর্তা, একদম লালচে কালারের থাকে। গাইস, এখন আমার এই যে আমি চাপা শুটকিগুলো নিয়ে নিচ্ছি। আমি আমার রসুনগুলো একদম মিহি করে বেটে ফেলবো, যার ফলে আমি এটাকে দিয়ে দিতে হবে। শুটকি ভর্তা, যে কোনো ভর্তাতে রসুন আস্ত রাখা যাবে না।
যখন আমরা ভর্তা খাই রসুনটা যদি তেলে নেই, ফ্লেভারটা খুব সুন্দর আসে। খুবই গন্ধ, খাওয়া আগে পেট ভরে গেছে। আমরা লোক কম সেজন্য ভর্তা কম বানাইছি, যেহেতু কেউ খাবে না বেশি। আরে টুম্পা এগুলো পছন্দ। এখন আমার ভর্তা প্রায় হয়ে গেল। এখন আমি আবার এই যে বিলাতি ধনেপাতা, এই ভর্তাটা আবার বিলাতি ধনেপাতা দিয়ে খুবই মজা। যেহেতু এই সিজনে বিলাতি ধনেপাতা পাওয়া যায় সবসময়, এই সিজনে খাওয়া ভালো। হয় যে কুচি কুচি করে কেটে নিচ্ছি, আস্ত দেওয়া যায়, আমি তাড়াতাড়ির জন্য করে নিচ্ছি। ভর্তার মধ্যে একটু আস্তে আস্তে থাকলে একটু ভালো লাগে, যার যেটা পছন্দ। আমি মরিচটা কম দিয়েছি, যার ফলে আমার লাল কালারটা কম আসবে, কারণ এই গরমে আর আমরা ঝাল একটু কম খাই। একদম মিহি করে নিব। হুম, খুবই মজা। গাইস, এখন আমি এই যে আস্ত পেঁয়াজগুলো দিব, এই চ্যাপা শুটকি ভর্তার মধ্যে আস্ত পেঁয়াজটা খুবই মজা, ছেঁচে ছেঁচে দিব, আস্তে আস্তে থাকবে। খা এখন আর আমি চামচ ব্যবহার করব না, হাতে। কি যেন অবস্থায় আমার হাতের। আস্তে আস্তে একটু ছেঁচে নেব, সাবধানে যেন না পড়ে যায়। এই পেঁয়াজে এই চেপা শুটকি ভর্তাটা শুধু এইভাবে রসুনটা আস্তে আস্তে পেঁয়াজটা থাকলে খুবই মজা। দেখি কেমন হয়েছে লবণটা। হুম, সেই স্বাদ। এই যে আমার ভর্তা হয়ে গেল, চ্যাপা শুটকির ভর্তা, সেই ভর্তা। এখন আমরা ভাত পাটা পুষে খাবো, পাটা পোষার ভাত। আমি এই যে পাটা পোছা ভাত খাবো, ভর্তার থেকেও মজা পাটা পোষার ভাত। এই চলে আসো, কে কে খাবা পাটা পোষার ভাত।
আসো পাটা পোচার ভাত খাও। আরে কত মজা করে খাইতাম, উঠানে বসে ভর্তা বানাইতো দাদিরা। আমার একটা কাজিনের বউ এবারে বেশি ভর্তা বানাইতো। দেখি কয়টা লোকমা হয়।
কেমন করে ক্লিয়ার হয়।
এই যে পাটা পোচার ভাত, আমি আগে খেয়ে নেই, ক্লান্ত হয়ে গেছি। ওয়াও, পাটা পোচার ভাত। বেশি ঝাল হয় নাই কিন্তু আর খাবো না, এখন লোকজন আছে ওদেরকে দেব। এই যে আসো, ও কখনো শুটকি খায় না, কিন্তু এখন পাটা পোচার ভাত এত পছন্দ। কেমন হলো ভর্তাটা? উৎসবকে ডাকো, উৎসব আর খায় না। হ্যাঁ গাইস, আমার এই ভর্তাটা কেমন হলো খেয়ে তো দেখেন নাই, আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দিলে আমার একশো সাবস্ক্রাইব হয়ে যাচ্ছে, আর মাত্র পাঁচজন বাকি আছে। আমি চাই আজকের মধ্যে চ্যাপা শুটকির ভর্তা দিয়ে একশো হান্ড্রেড পূরণ করতে। Okay bye.